হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে অংশু এসে না এসেই তো ঝামেলা ক্রিয়েট করে দিয়েছে। তার ওয়াইফকে বলছে তার জুতো খুলে দিতে, সেখানে সুদীপা বাধা দিলে আবার ঝামেলা শুরু হয়ে যায়। গায়ত্রীকে বলতে থাকে যে গুয়াহাটি থেকে এসে সে ভুল করেছে, তার স্ত্রী তার সাথে এরকম ব্যবহার করছে, তাকে অপমান করছে, তার স্ত্রী কিছু বলছে না, এইসব নিয়ে তো ঝামেলা বেঁধেই গেছে। আর সে তো মারামারি ছাড়া আর কিছু করতে পারে না, সে শুধু তার স্ত্রীকে বকে আর মারতে যায়। সেখানে তার ছেলে এসে বাধা দেয়। দেখা যাচ্ছে ছেলের বউ তার পায়ের জুতো খুলছে, সাথে সাথে ছেলেও খুলছে, এইসব তো অনেক কিছু হলো। এরপর আদিত্য আর সুদীপা তারা একে অপরের যে ভুল বুঝাবুঝি হয়েছে সেটা মেটানোর চেষ্টা করে। ঠিক সেই সময় সেখানে রিতম আর কৃষ্ণ স্যার চলে আসে। আবার এসে না এসেই তারা তো আবার একটা ঝামেলা ক্রিয়েট করে দেয়, যার জন্য আদিত্য আর সুদীপার ভুল বোঝাবুঝি শুরু হয়ে যায়। বলে কিনা সুদীপাকে পিজিতে রাখতে গিয়েছিল নাকি রিতম, এই নিয়ে তো আবার আদিত্য সুদীপাকে ভুল বুঝছে, কিন্তু কি কারণে গেছিল, কেন গেছিল, সেই সমস্ত কিছু তো জানতে হবে না, না জেনেই রেগে বসে থাকবে, ভুল বুঝবে, সেটা তো হয় না। এখন অংশু যেই জানতে পারে যে সুদীপা পিজিতে রাতের রাত কাটিয়েছে বা রাতে ছিল, সেই জন্য সুদীপাকে নানানভাবে কথা শোনাতে থাকে। এরপর পরমা নেমে আসে আর সমস্ত কিছু বিস্তারিত সবাইকে বলে যে কেন সুদীপাকে পিজিতে যেতে হয়েছে। এরপর গায়ত্রী আদিত্যর কাছে জানতে চায় যে কেন এরকম হয় আর কেনই বা সেদিন রাতের বেলায় তার ওয়াইফকে সে রাস্তায় একা ছেড়ে দিয়েছিল, তার কারণ কি, তাহলে কি এই বাড়ি থেকে এরকমই শিক্ষা দেওয়া হয়েছে, ভুলটা কার হয়েছিল, সমস্ত কিছু জানতে চায়, কিন্তু আদিত্য মুখ খোলে না। এরপর সুদীপাও আদিত্যর কাছে জানতে চাইছে যে কি কারণে সেদিনকে রেস্টুরেন্টে ডেকেও আদিত্য বাড়ি চলে এসেছিল, বাড়িতে এসে এরম ছোড়াছুড়ি ভাঙাভাঙি করেছে, আদিত্য তাতেও মুখ খুলছে না। সুদীপা বলে আমি সমস্ত কিছু বলবো, যা যা প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দেব, তাতেও আদিত্য মুখ খোলে না। আদিত্য মনে মনে শুধু ভাবছে যে আমি ভেবেছিলাম এইসবের সাথে রিতমের কোনো সম্পর্ক নেই, কিন্তু যা দেখছি যে রিতম আমাদের পেছন ছাড়বে না, সমস্ত কিছুতে রিতম থাকবে, তাহলে আর কিছু করবার নেই, তাহলে আমারই ভুল। এরপর আদিত্য বলে যে না, তোমাদের কোনো ভুল নেই, যা ভুল আমার, আমি ভুল করেছি, আর বিয়ে করাটাও আমার ভুল হয়েছে, আমি ভুল বিয়ে করেছি। আগামী পর্বে দেখা যাচ্ছে যে সুদীপার সাহায্যে পরমা লাবণ্যদের বিজনেসের উত্তরাধিকারী হতে চলেছে, আর কৃষ্ণ স্যার এখন ভাবছে যে লাবণ্যদের কোম্পানির কে উত্তরাধিকারী হচ্ছে সেটা সে খোঁজ নেবে। অন্যদিকে আদিত্য চলে গেছে থানায় তার স্যারের কাছে গিয়ে সে ট্রান্সফারের ব্যবস্থা করছে, সে এই জায়গা ছেড়ে অনেক দূরে ট্রান্সফার হয়ে চলে যায়। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।